আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে দুইটা ডিমের বাড়ি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে আমাদের বাবুর্চি সাহেব কিতা পাক করতাছে রে বা, দুইটা ফেলের করা পাক করতাছে। ফেলের করা খাইতে খাইতে কেডা পালা ভাই আমারে কৌ কাজে। এই যে দুইটা ফেলের করা পাক করতেছে। আরে বেটা কালকে ঈদ, বালা মন্দ কিছু ফাঁক কর খাই। কিতা বেটা খালি টেকা পয়সা ফুটকির সিফাত,
গরুর মাংস, গরুর মাংস আনছি দুই কেজি, এরপরে হয় না। এটা তো ফ্রিজে রাইখা দিছি সকালবেলা ভাগ করার লাগে।
খালি টেকা ফুটকির সিফাত, খালি টেকা ফুটকির সিফাত রাখি দেশ বেড়া। কালকে ঈদ, অত বড় একটা কোরবানির ঈদ, বেটা দুইটা ফেলের করা লইয়া লাড়ালাড়ি করতেছস।
কালকে যে সারাদিন খাই ভাই গরুর মাংস দুই কেজি যে আনলাম, এটা এটা তো হল না।
হ্যাঁ হ্যাঁ ওবা দর্শক, ওবা দর্শক, তোমরা কাছে আমার বিচার দিলাম রে বা। এই যে দুটা ফেলের করা লইয়া লাড়ালাড়ি করতেছে, হ্যাঁ এটা ঠিক নি বেড়া। কালকে ঈদ, কোরবানির ঈদ, দুনিয়ার মানুষে গুস্ত খাইব, এই দালালের ভাগিনা দুইটা ফেলার করা লইয়া লাড়ালাড়ি করতেছে।
দালালের বড় ভাই।
হ্যাঁ বুঝছো নি? আর দেখো দুইটা ফেলার করা আর পাঁচ কেজি আলু দিলাইছে। এই দেখো দুইটা ফেলার করার লগে পাঁচ কেজি আলু। এই হয়েছে আজকে কিরগিজস্তানের বাঘ। কেডা কেডা খাইতে আয়ুকা, আর কুস্তা কইরাম নাই। কিরগিজস্তান বাড়াইলো না কবরস্থান বাড়াইলো, এর মাম্মই হইতে পারে।